দিনাজপুরের চিরিরবন্দর উপজেলা নামের মতোই উজ্জ্বল এই উপজেলার ইতিহাস ও সংস্কৃতি। ঐতিহাসিক তেভাগা আন্দোলন ও মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত চিরিরবন্দর নানা কারণে বিখ্যাত। ব্রিটিশ আমলে চিরি নদীর তীরে সদাগররা বড় বড় নৌকায় করে পণ্য আনা নেয়া করত। সে সময় ব্যবসায়িক কারণে এখানে একটি বন্দর গড়ে ওঠে। চিরি নদীর নামানুসারে বন্দরটির নাম হয় চিরিরবন্দর। পরবর্তীতে চিরিরবন্দরের নামেই এ উপজেলার নামকরণ করা হয়। 1914 সালে চিরিরবন্দর থানা গঠিত হলে এ অঞ্চলের মানুষ প্রশাসনিক কাঠামোর আওতায় আসে। তার সুদীর্ঘকাল পরে 1983 সালে চিরিরবন্দর থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয়। 12টি ইউনিয়ন, 142টি মৌজা এবং 142টি গ্রাম নিয়ে গঠিত এ উপজেলার বর্তমান আয়তন 312 বর্গ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে চিরিরবন্দরের উত্তরে খানসামা ও সৈয়দপুর, দক্ষিণে ফুলবাড়ী ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, পূর্বে পার্বতীপুর এবং পশ্চিমে দিনাজপুর সদর উপজেলার অবস্থান। ছোট যমুনা ও আত্রাই নদী বেষ্টিত এই উপজেলায় সাঁওতাল আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। এই উপজেলার প্রাচীন নিদর্শনাদি ও প্রত্ন সম্পদগুলোর মধ্যে বারোদুয়ারি মসজিদ অন্যতম। চিরিরবন্দর উপজেলার অধিকাংশ মানুষ কোনো না কোনোভাবে কৃষিকাজের সাথে জড়িত। ধান, গম, ভুট্টা, কলা ও আলুর মতো অর্থকরী ফসলের ব্যাপক উৎপাদন হয় এখানে। এছাড়া পেঁয়াজ, রসুন ও লিচুরও ভালো ফলন হয় এখানে। নদীতে প্রাপ্ত মাছ ছাড়াও এ অঞ্চলে বাণিজ্যিকভাবে মাছ চাষ করা হয়। চিরিরবন্দর উপজেলা কাটারিভোগ চালের জন্য বিখ্যাত। সুগন্ধি এই চাল অত্র অঞ্চলকে দেশ জুড়ে আলাদা পরিচিতি দিয়েছে। গবেষণায় দেখা গেছে, চিরিরবন্দর উপজেলাতে কাটারিভোগ সবচেয়ে বেশি পরিমাণে চাষ হয়। চাষাবাদের অনুকূল পরিবেশ থাকায় এ অঞ্চলে প্রাচীনকাল থেকেই কাটারিভোগ চাষাবাদ হয়ে আসছে। কাটারিভোগ ধানটি রোপা আমনের মৌসুমের ফল। সে হিসেবে শ্রাবণ থেকে ভাদ্র মাস অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত সময়ে চারা রোপণ করতে হয়। অগ্রহায়ণের শেষের দিকে অর্থাৎ 10 থেকে 15 ডিসেম্বরের মধ্যে ফসল কাটা হয়। এরপর প্রক্রিয়াজাতকরণ শেষে চিরিরবন্দরে উৎপাদিত এই চাল দেশের বিভিন্ন জেলায় রফতানি হয়। চিরিরবন্দরের মোট জনগোষ্ঠীর 70%ই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। পাশাপাশি 12% ব্যবসায়ী ও 4% চাকরিজীবী অবদান রাখছে এ অঞ্চলের অর্থনীতিতে। এ উপজেলায় সাক্ষরতার হার 52%। উত্তরবঙ্গের অন্যান্য উপজেলার তুলনায় এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা অনেক বেশি। শিক্ষিত ও দক্ষ জনগোষ্ঠী তৈরি করার জন্য চিরিরবন্দরে রয়েছে 9টি কলেজ, 77টি মাধ্যমিক বিদ্যালয়, 183টি প্রাথমিক বিদ্যালয় এবং 39টি মাদ্রাসা। এখানকার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে Chirirbandar degree college, Ichamati degree college, কারেন্টের হাট কলেজ, চিরিরবন্দর মহিলা কলেজ, দক্ষিণ পলাশবাড়ী উচ্চ বিদ্যালয়, আলোকডিহি কেবি উচ্চ বিদ্যালয়, বিন্নাকুড়ি উচ্চ বিদ্যালয় এবং ইছামতি ফাজিল মাদ্রাসা অন্যতম। সংস্কৃতি চর্চা করার জন্য এখানে আছে 45টি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, ক্লাব এবং একটি সিনেমা হল। অতীতে চিরিরবন্দর উপজেলার স্বাস্থ্যসেবা খুব একটা উন্নত ছিল না, তাই এ অঞ্চলের মানুষকে জেলা শহর তথা দিনাজপুরের উপর নির্ভর করতে হতো। তবে বর্তমানে এখানকার গ্রামীণ স্বাস্থ্যসেবা বেশ উন্নত।
চিরিরবন্দরে রয়েছে একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, 11টি ইউনিয়ন স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কেন্দ্র ও দুটি স্যাটেলাইট ক্লিনিক। এছাড়া সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হচ্ছে নাগরিক সেবাসমূহ। এভাবেই এগিয়ে যাচ্ছে দিনাজপুরের অন্যতম গুরুত্বপূর্ণ উপজেলা চিরিরবন্দর।